গুড মর্নিং, সবার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজ আবার একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। দেখো, আজ এসেছি আমার ছেলের সাথে Bangalore D- Mart কিছু গৃহস্থালী জিনিসপত্র কিনতে, কারণ এতদিন বাজার বের হয়নি, সবই ছেলে অনলাইনে কিনছিল। কিন্তু এখন আমার হাজব্যান্ডের শরীর অনেকটাই ভালো হয়ে গেছে, তাই আমি বললাম যে চল আজ বাজারে সব কিনে নিয়ে আসি, অনেক জিনিস কিনতে হবে। তাই আজ ছেলে বললো চলো মা বেরিয়ে পড়ি। তাই বরাবরই মনকে শান্ত করার জন্যই আমি বেরিয়ে পড়ি। আজও সেই মনকে শান্ত করার জন্যই বেরিয়ে পড়লাম, যদিও আজ মন আগের থেকে অনেক শান্তই আছে, তাও অল্প যা কিছুটা আছে সেটা একটু শান্ত হয়ে যাবে। দেখো আমি এবার ঢুকবো ডিমার্টে। একদিনও আসিনি, রোজই বলে, কিন্তু আমার ভালো লাগতো না। আমি বলেছি একদম ভালো না হলে যাব না। তাই আমার হাজব্যান্ড খুবই ভালো হয়ে গেছে, তাই আমিও এখন টুকটাক বেরিয়ে পড়ছি। এখন বাড়িতে একাই থাকতে পারছে, একাই থাকছে, আর বন্ধুদের এসে থাকতে হয় না। চলো আমি ভিতরে ঢুকছি। একটা ব্যাগ নিয়ে নিলাম বাজারের জিনিসপত্র রাখার জন্যে। আর শুধু গৃহস্থালী জিনিসপত্র কিনবো। দেখি জামা কাপড় দেখবো, কিন্তু জামা কাপড় কিনতে একটা অন্য জায়গায় যাবো, ছেলে বলছে অন্য জায়গায় নিয়ে যাবো। দেখো প্রচুর ভিড়, হই হট্টগোল, সবাই কিনছে পুজোর সময়। এখানেও তো পুজো, প্রচুর ঠাকুর। আমার বাড়ির সামনেই প্যান্ডেল হয়েছে পুজোর, এবার প্রথম দেখাবো তোমাদের। আমি বর্ধমানে ওয়েস্ট বেঙ্গলে যেতে পারলাম না বলে মা দুর্গা আমার বাড়ির সামনেই এবার এসে গেছে, এবার প্রথম এসে গেছে আমার বাড়ি আমার ছেলের ফ্ল্যাটের সামনে। দেখো দেখতে থাকো জিনিসপত্রগুলো। আমি ছেলেকে বললাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, কারণ আমার তো দেখতে খুবই ভালো লাগে, আমার অনেক বন্ধুদেরও জানি খুব ভালো লাগে। আমি সবার ভিডিও এইভাবেই দেখি, দেখতে ভালোবাসি। যে যে ভিডিও দেখি না কেন আমি একদম খুব সুন্দরভাবে সবটাই পুরোটাই দেখতে ভালোবাসি, তাই দেখি। আমি জানি আমার বন্ধুরাও দেখতে ভালোবাসে। দেখছো ডিমার্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে বারডোয়ানেও আছে, সব জায়গাতেই আছে। আমি ব্যাঙ্গালোরটা দেখালাম। যে রোজই ছোটো খাটো জায়গায় কোথাও না কোথাও যাই, তোমাদের অত দেখাতে পারি না। আমি আজ বললাম একটু তোমাদের দেখাই।
আমি এটা আমার ঠাকুরের ছেলের ঘরে ছোট্ট ঠাকুর পেতেছি, আমি ঠাকুরের নকুলদানা রাখবো বলে এটা নিলাম। ঠাকুরের ডিশ গ্লাস নেওয়া হয়ে গেছে, নিয়েছি। নকুলদানাও নিয়েছি।
বাম দিকে চলো, নিচে নামো, নিচে। সোজা সোজা।
খুব বেশি থাকতে পারবো না, কারণ রান্না টান্না করে এসেছি, কিন্তু গিয়ে আবার খাবার দিতে হবে, তাই সকাল সকালেই বেরিয়ে পড়েছি।
ঠিক আছে।
11টার আগেই ঢুকতে হবে। চলো আমার উপরের বাজার করা শেষ হয়ে গেল, আমি এবার নিচে নামছি। ছেলের কাছে আছে এক ব্যাগ, ঝাঁটা নিতে বলছি, ঝাঁটাটা নিয়ে নিই।
এই ঝাঁটা নাও, ঝাঁটা।
ঝাঁটা আছে বাড়িতে, তবু একটু নিয়ে নিই, নিয়ে নিলাম। লাইক করে দিও, যতক্ষণ পর্যন্ত দেখলে একটি লাইক করে দাও, ভুলে গেছো অনেকেই, তারা লাইক করে দাও। আমি ভুলে যাই বলি, প্রথমেই লাইক করে তবে শুরু করি, এবং দেখা শেষ হলে তবে আমি কমেন্ট করি। আবার নতুন বন্ধুদের সাবস্ক্রাইব পুরো দেখার পর করি, আর পুরনো বন্ধুদের তো সাবস্ক্রাইব করেই দিয়েছি। চলো এবার বাড়ি যাব, এবার বিল পাস করতে হবে। বিল পাস করে নিই, করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তাই তোমাদের সবাইকে কোন দিকে যাব ঠিক করতে পারছি না তো, তাই জিজ্ঞেস করলাম ছেলেকে। ঠিক আছে এখানে দিয়ে দিই। ঠিক আছে আমার হয়ে গেল। আমি একটা ব্যাগ নিলাম, ছেলের হাতে একটা আছে। এবার নিচে নেমে বাড়ির দিকে, মানে বাড়ির দিকে রওনা দিলাম। তাই সবাই যে যেখান থেকে আছো, যেমন আছো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সেখান থেকে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর শেয়ার করে দিও। আমি আবার আরেকটি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব তোমাদের কাছে, কারণ তোমাদের সবার প্রার্থনায় আর ঈশ্বরের অনেক আশীর্বাদে আমার হাজব্যান্ড একদম বলতে গেলে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কিন্তু মেডিসিন চলবে। তাই আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থেকো।